পেনচাক সিলাট মার্শাল আর্টে ত্রিপুরার সাফল্যের ধারা অব্যাহত, ধর্মনগরের ঝুলিতে একাধিক পদক। পেনচাক সিলাট মার্শাল আর্ট প্রতিযোগিতায় ত্রিপুরার ধারাবাহিকভাবে সাফল্য অর্জন করে চলেছে। সম্প্রতি ফেব্রুয়ারি মাসে ত্রিপুরার বিশালগড়ে অনুষ্ঠিত হওয়া রাজ্যস্তরের অস্মিতা খেলো ইন্ডিয়া লিগে ত্রিপুরার উত্তর জেলার ধর্মনগর মহকুমার খেলোয়াড়রা দুরন্ত সাফল্য অর্জন করেছে। এই প্রতিযোগিতায় মোট 18 জন প্রতিযোগী অংশগ্রহণ করে। তাদের মধ্যে অসাধারণ কৃতিত্বের সঙ্গে 15 জন প্রতিযোগী পদক জয় করেন। পদকজয়ীদের মধ্যে সাতজন স্বর্ণপদক, তিনজন রৌপ্য পদক এবং পাঁচজন ব্রোঞ্জ পদক অর্জন করে ধর্মনগরের মুখ উজ্জ্বল করেছেন। পদকজয়ীদের মধ্যে রয়েছেন পূজা দাস, দিয়া চন্দ, মধুশ্রী সিনহা, বিধিকা সিনহা, দীপ্তি সিনহা, দেবস্মিতা দেব, দীপিকা দেবনাথ, দীপা দাস, স্নেহা সিনহা, বিজয়া দেবনাথ, প্রিয়া মল্লিক সহ অন্যান্য প্রতিযোগীরা। এই সাফল্যের ধারাবাহিকতায় আগামী 7 ও 8ই মার্চ উড়িষ্যায় অনুষ্ঠিত হওয়া খেলো ইন্ডিয়ার জাতীয় স্তরের প্রতিযোগিতায় ধর্মনগর থেকে ছজন প্রতিযোগী অংশগ্রহণের সুযোগ পেয়েছে, যা সমগ্র ধর্মনগরের জন্য গর্বের ও অত্যন্ত আনন্দের বিষয়। এছাড়াও শহর ও শহরের বাইরের বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরাও বিশালগড়ে আয়োজিত এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। অংশগ্রহণকারী বিদ্যালয়গুলির মধ্যে রয়েছে ধর্মনগর Government Girls HS School, Golden Valley HS School, Deochhara School, Brajendranagar School, Ichai Lalchhara School এবং হুরুয়া স্কুল। প্রতিযোগীরা কোচ সুনীল দাসের তত্ত্বাবধানে ডাইনামিক স্পোর্টস একাডেমিতে প্রশিক্ষণ গ্রহণ করে। 8ই ফেব্রুয়ারি বিশালগড়ে অনুষ্ঠিত রাজ্যস্তরের অস্মিতা খেলো ইন্ডিয়া লিগে উপস্থিত ছিলেন ত্রিপুরা পেনচাক সিলাট অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি তনয় দাস সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। অনুষ্ঠানে উপস্থিত সকলেই ধর্মনগরের প্রতিযোগীদের এই সাফল্যের ভূয়সী প্রশংসা করেন এবং তাদের আগামীর জন্য শুভেচ্ছা ও অভিনন্দন জানান।